দুই নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার পরিবারের এক আত্মীয়। ঘটনাটি ঘটেছে ভগবানগোলায়। জানা যায়, বাড়ির পাশে মাঠেই খেলা করছিল ওই দুই নাবালিকা। মাইনুল শেখ নামে এক ব্যক্তি নানান বাহানায় ওই দুই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে বলেই অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েছে গ্রামবাসীরা। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ আসলেই পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পরে ভগবানগোলা থানায় বিক্ষোভ দেখায় পরিবারের লোকজন ও গ্রামবাসীরা। অভিযুক্ত মাইনুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দুই নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার পরিবারের এক আত্মীয়। ঘটনাটি ঘটেছে ভগবানগোলায়। জানা যায়, বাড়ির পাশেই মাঠেই খেলা করছিল ওই দুই নাবালিকা। মাইনুল শেখ নামের এক ব্যক্তি নানান বাহানায় ওই দুই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে বলেই অভিযোগ। বিষয়টি জানাজানি হতে ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ আসলে পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে ভগবানগোলা থানায় বিক্ষোভ দেখায় পরিবারের লোকজন ও গ্রামবাসীরা। অভিযুক্ত মাইনুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিয়ে মেয়েকে ধরেন পিছা টানে ধরেছিল, ধরে আর মুখ টুককে বেঁধে দিয়েছে। দিয়ে ধরেন যে ওর সাথে নোংরামি করেছে, করে মেয়েরা কাঁদতে কাঁদতে এসে আমাকে বললো যে কি মা, দুজনার সাথে, আর ওর সাথে লাঠি ছিল ওর হাতে, আর দা ছিল।
কজনের সঙ্গে করেছে এরকম?
তো মেয়ে
কি নাম ওই ব্যক্তির? মেয়ে এসে কি বললো আপনার?
মেয়ে এসে আমাকে বললো যে কি মা, আমাকে এরকম বেঁধে রেখে আমাকে এরকম নষ্ট করেছে।
L M E T International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।